বিসমিল্লাহির রহমানির রহিম। বিতর্কই সৃজন, বিতর্কই জীবন। কাজ সফল হওয়া এক না, সুবিধা পেলে অনেকেই সফল হতে পারে, কিন্তু অনেককে জোর করেও সফল করা হয়। কিন্তু যে নিজের চেষ্টা ও পরিশ্রম দিয়ে সফল হয়, তার এই জীবনে প্রকৃত সময় অর্জন করে। বিতর্ক চলছে। আজকের বিতর্ক বিষয় শৈশবে জীবনের শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ সময়। অতি যুক্তি সংগ্রহের মাধ্যমে আমিও আমার দলের বন্ধুরা এর বিপক্ষে অবস্থান করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতা মাননীয় মডারেটর, প্রতিপক্ষ যারা শুনছেন ও দেখছেন সবাইকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আমার দলের প্রথম বক্তা হয়ে বিষয়টিকে সংজ্ঞায়িত করব এবং আমার দলের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করে যাবেন এবং দলনেতা এসে তথ্য উপাত্তের মাধ্যমে বুঝিয়ে দিয়ে দিয়ে যাবেন যে শৈশবেই জীবনের শ্রেষ্ঠ সময় নয়। আমি আমার যুক্তি উপস্থাপন করছি। আমার প্রতিপক্ষ বন্ধুরা, তোমরা কি জানো শৈশব কি? শৈশব হলো আমাদের জীবনের শুরু এবং শৈশব আমাদের জীবন 3 মাস থেকে 10 বছর পর্যন্ত থাকে। আমার প্রতিপক্ষ বন্ধুরা, তোমরা কি জানো জীবন মানে কি? জীবন মানে আমাদের জীবন জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত। শ্রেষ্ঠ মানে কি? শ্রেষ্ঠ মানে সবার সেরা। এ সময়, এখানে সময়ের কথা, এখানে সময়ের অর্থ এখানে বলা হয়েছে, সময়ের কথা বলা হয়েছে, এখানে সময়ের কথা কাল বোঝানো হয়েছে। আমার প্রতিপক্ষ বন্ধুরা বলছে শৈশব মানে মজা, খেলা, দায়িত্বহীন জীবন, কিন্তু আমি বলবো মজার আড়ালে লুকিয়ে আছে অনেক সীমাবদ্ধতা আর চাপ, মাননীয় মডারেটর। আর দ্বিতীয়ত মূল আলোচনা ও ব্যাখ্যা। আমাদের জীবন চলে অন্যের সিদ্ধান্তে। মা বাবা, শিক্ষক, বড় ভাই বোন সবাই আমাদের জন্য সিদ্ধান্ত নেয় আর আমরা শুধু অনুসরণ করি। স্কুল, হোমওয়ার্ক, কোচিং এগুলো নিয়ে শিশুরা আজও ব্যস্ত। খেলাধুলার সময় নেই, প্রাকৃতিক আনন্দ নেই। আধুনিক জীবনে শিশুরা যেন ছোট মেশিন। সকালে উঠে স্কুল, বিকেলে কোচিং ও রাতে পড়া। অনেক সময় ছোটদের মত প্রকাশের সময় থাকে না, স্বাধীনতা থাকে না। একটা শিশু কি খাবে, কি পড়বে, কি বলবে তাও নিয়ন্ত্রণে থাকে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে আমার একটি প্রশ্ন রয়ে গেল, এটি কি জীবনের শ্রেষ্ঠ সময়? আশা করি উত্তর দিয়ে যাবেন। শৈশবে বন্ধুত্ব এখন মোবাইল, ভিডিও গেম আর সোশ্যাল মিডিয়া সীমাবদ্ধ। মুখোমুখি সম্পর্কে জায়গা নিচ্ছে ভার্চুয়াল বন্ধুত্ব। আমরা স্বপ্ন দেখি, কিন্তু পূরণ করতে পারি যুবক বয়সে। মাননীয় মডারেটর, শৈশব যদি শ্রেষ্ঠ সময় হয় তাহলে আমরা কেন দেখি, আমরা প্রায় সময় দেখি ছোট ছোট বাচ্চাদের যখন পাঠশালায় যাওয়ার বয়স, পড়ালেখা করার বয়স, তখন তারা সেখানে ফুটপাতে কাজ করে, রাস্তার ময়লা কুড়ায়, কলকারখানায় কাজ করে। তা কিভাবে শ্রেষ্ঠ সময়? আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। উপসংহার, আমি মানি শৈশব একটি গুরুত্বপূর্ণ সময়, কিন্তু শ্রেষ্ঠ সময় না। ধন্যবাদ মাননীয় মডারেটর।